মিনিটের মধ্যে দোকান বন্ধ করে চলে যাবেন। পাঁচ মিনিট সময়। লক্ষ্মী ভাই, এটা আমাদের মাননীয় কমিশনার স্যারের অনুরোধ, আপনাদের কাছে ব্যবসায়ীদের প্রতি অনুরোধ, আপনারা পাঁচ মিনিটের মধ্যে দোকান বন্ধ করে চলে যাবেন। আর আগামীকালকে থেকে ঠিক সাড়ে নটায় দোকান বন্ধ করে দিবেন। সাড়ে নটায়, ঠিক আছে, বন্ধ করে দেন লাইটটা।
সিলেট নগরীতে ব্যবসায়ীদের জন্য কার্যকর হলো কঠোর কর্মসূচি। আজ রবিবার সাত ডিসেম্বর থেকে রাত সাড়ে নয়টার পর আর কোনো মার্কেট, শপিং মল বা দোকানপাট খোলা রাখা যাবে না। কেবল হোটেল, রেস্তোরাঁ ও ওষুধের দোকান এই নির্দেশনার বাহিরে থাকবে। নগরীর ক্রমবর্ধমান যানজট এবং নিরাপত্তা নিশ্চিত করতে সিলেট মহানগর পুলিশের নেওয়া গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত আজ থেকে কার্যকর হচ্ছে।
এটা আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের আপনার সিলেট মেট্রো এলাকার যে ব্যবসায়ী সমিতি আছে তাদের সাথে একসাথে বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছেন। আমরা সেই আঙ্গিকে স্যারের পক্ষ হয়ে আমরা কাজ করছি।
আজকে সবাইকে সতর্ক করতেছেন আজকে।
সকলকে আমরা জি আজকে সবাইকে জানিয়ে দিচ্ছি, আগামীকালকে থেকে সাড়ে নটায় সকল দোকান বন্ধ হয়ে যাবে, রেস্টুরেন্ট আর ওষুধের দোকান ছাড়া। প্রত্যেকটা দোকানদার আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, আমরা বলার সাথে সাথেই তারা বন্ধ করে দিচ্ছেন।
জি। জি।
আশা করি কালকে থেকে তারা সাড়ে নটায় দোকান বন্ধ করবে।
কেউ না।
যদি কেউ আইন অমান্য করে তার জন্য আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য যে বিধি আছে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
গত এক ডিসেম্বর সিলেট মহানগর পুলিশ কমিশনারের কার্যালয়ের সম্মেলন কক্ষে পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত ব্যবসায়ী নেতা এবং বাজার কমিটির প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় সম্মতিক্রমে দোকান বন্ধের এই কর্মসূচি নির্ধারিত হয়। সভা শেষে মহানগর পুলিশের পক্ষ থেকে জানানো হয়, হোটেল, রেস্তোরাঁ ও ওষুধের দোকান ছাড়া নগরীর সব ধরনের বাণিজ্যিক প্রতিষ্ঠানকে অবশ্যই রাত সাড়ে নয়টার মধ্যে বন্ধ রাখতে হবে। এদিকে আজ নয়টা ত্রিশ মিনিটের সময় দোকানপাট বন্ধ রাখার জন্য শাহপরান বাজারে ব্যবসায়ীদেরকে অনুরোধ জানাচ্ছেন এসআই মামুন হোসেন ও এসআই ফখরুল ইসলাম। তারা ব্যবসায়ীদের সঙ্গে কথা বলছেন এবং দোকান বন্ধ রাখার নির্দেশ দিচ্ছেন, যাতে যথাসময়ে দোকানপাট বন্ধ রাখেন প্রতিদিন, এমনটাই বলছেন।
ভাইজান বন্ধ করে দিতে হবে, লাইট বন্ধ করে দেন, তাড়াতাড়ি আসেন আসেন, লাইট বন্ধ করে দেন। কোথায় ফেলেন, প্রত্যেকের মধ্যে কোথায় ফেলেন? ভাই লাইটগুলো বন্ধ করে দেন আপনারা, বাইরের লাইটগুলো সব বন্ধ করে দেন, বাইরের লাইটগুলো বন্ধ করে দেন প্লিজ। আর কালকে থেকে সাড়ে নটায় অনুরোধ।